আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম ঝাঁকি জাল দিয়ে। আশ্বিন মাসের ঝাঁকাশের পরে আজকে নদীতে মোটামুটি পানি হয়েছে, সেজন্য আমরা চলে এসেছি। এই যে মুরব্বী চাচাকে নিয়ে ঝাঁকি জাল দিয়ে তিনি কিন্তু আসলে মাছ শিকার করতে আসছে। এই যে দেখতেছেন অল্প পানি, কিন্তু মোটামুটি পানির স্রোত আছে। এবং কি কয়েকদিন আগে আপনারা তো জানেন বিশেষ করে খরা ছিল, প্রচণ্ড রোদ ছিল। রোদের পরেই কিন্তু এখন স্বস্তি আমাদের এলাকায়। আর ধান টান তো আপনারা জানেনই একদম মরে গেছিল, এই অবস্থা। এখন আবাদি ফসলগুলো সেই লাগতেছে প্রিয় দর্শক, দেখতেছেন একদম সবুজে ভরা পুরাটা বন আমাদের এই পখিয়া বিলে, পুরা বনটাই একদম একটা সবুজে ভরা দেখতেছেন। এই দুদিন যাবৎ এই বৃষ্টির কারণে, আশ্বিন মাসের এই ঝাঁকাশের কারণে এখন কিন্তু মোটামুটি আমাদের দাঁড়াটা শুকায় গেছিলো। আজকে কিন্তু এই যে আমাদের মুরব্বী কাকা ইনশাল্লাহ মাছ শিকার করতে আসছে। আপনাদের দেখায় দেখি এই মুরগি কাকার জালে কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। দেখতেছেন জালটা সুন্দরভাবে নিক্ষেপ করলো, আসলে বটটা ছুটে গেছে দেখতেছেন। এই যে দেখেন এখানে আমাদের যে এটাকে বলে লজ্জাপতির গাছ, কাকা জালটা তুলুক আপনাদের দেখাই যে লজ্জাপতির গাছ এটা হচ্ছে। দেখেন এই গাছটা লড়ালে কিন্তু একদম মুঞ্জে যাবে পাতাগুলি, দেখেন এই যে দেখেন একদম মুঞ্জে গেল। এগুলি গাছ হচ্ছে লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছের পাশে এই দেখতেছেন নদীতে কাকা মাছ শিকার করতেছে। আপনাদের তো দেখাইলামই, এবং কি আপনাদের দেখাই দি কাকার জালে কি ধরনের মাছ ওঠে ইনশাল্লাহ। এই যে দেখতেছেন আস্তে আস্তে জালটা তুলতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন আমাদের জালে কিন্তু মাছ আছে প্রিয় দর্শক, আপনাদের দেখাই জালটা উপরে নিয়ে আসুক। এই যে দেখাই, এই আমাদের নদীতে কিন্তু মাছ বাঁধার কথাই না, তবুও কিন্তু নদীতে মাছ উঠতেছে।
তিনটা পুরি উঠছে গো,
আসলে এগুলো একদম শুকায় গেছিল প্রিয় দর্শক, তবুও কিন্তু এই যে দেখেন পুঁটি মাছ, একটি পুঁটি, আরো মাছ আছে আপনাদের দেখাই ইনশাল্লাহ। আসলে ময়লা এবং কি সিফি এগুলি বেশি নদীতে এখন দেখতেছেন। জালটা ছাড়তেছে, আরো মাছ আছে আপনাদের দেখাই। এই যে দেখেন আরেকটি চলচলা পুঁটি প্রিয় দর্শক। আসলে এই পুঁটিগুলো আসছে নদী থেকে। আমাদের এই নদীটা কিন্তু একদম, ও আরেকটি পুঁটি দেখেন প্রিয় দর্শক, দেখেছেন তিনটা পুঁটি।
পুরি উঠছে গো, তিনটা পুরি উঠছে গো।
এই যে দেখেন, এই যে দেখায়, এবং একটা তরতাজা পুঁটি, ও আরো আছে, আর বইটা আছে প্রিয় দর্শক।
আর একটা বইটা আছে,
এই যে দেখেন পুঁটিগুলো সেই সেই পুঁটি দেখেন, একটা লাল টিকটিক করতেছে, বিয়ে করা পুঁটি।
বইটা দুইটা গো।
ওই দেখেন বইটা আরো আছে।
দুইটা বইটা, এই যে দেখেন, দুইটা তিনটা পুঁটি এবং কি আরও দুইটা বইটে মাছ। সুন্দর। প্রিয় দর্শক দেখতেছেন একদম তরতাজা। রাখো রাখো রাখো, এই যে তরকারি হয়ে গেছে ইনশাল্লাহ আমাদের।
পরে তরকারি হয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর।
ও সুন্দর।
ও নাইস, ভেরি নাইস। প্রিয় দর্শক অবশ্যই না না ওটা ধরে নেই, ওটা ধরে ধরে এলো, ধরে এলো, ধরে এলো।
বইটা ধরস নাই।
আর দেখালাম অনেক দেখাচ্ছি। এই যে সুন্দর পুঁটি মাছ, মাশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।